হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি নিপা ক্লথ স্টোরে। আজকে আমরা নিপা থেকে দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম বেশ, আজকে থাকছে আপনার নেটের মধ্যে গর্জিয়াস কাজ করা থাকছে, আর বর থাকলে তিন হাত প্লাস বর থাকবে। এটা দিয়ে আপনার গাউন লেহেঙ্গা সবই তৈরি করতে পারবেন, কামিজ থেকে শুরু।
আচ্ছা, বহর থাকবে। এটা মূলত শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গাররা যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন।
জি জি,
দেখেন খুবই সুন্দর, এই যে পুরাটা জুড়ে কিন্তু কাজ করা আছে, সিকোয়েন্স, তাই না ভাইয়া?
এই যে দুইটা কালেকশন আছে, দুই জি সিকোয়েন্স কাজ করা একদম পুরোটা।
সিকোয়েন্স কাজ করা আছে।
আর এটা কালারটা খুবই স্ট্যান্ডার্ড কালার।
এটা কালার হচ্ছে দুইটা, দুইটা কালার না একটাই কালার?
দুইটা, এটা দুইটা মানে কি ডিজাইন কাজ আলাদা, কিন্তু কোয়ালিটি সেম, সিকোয়েন্সের উপরে কাজ করা।
ডিজাইন আলাদা। আচ্ছা আচ্ছা, ডিজাইন আলাদা। তবে এগুলো কিন্তু অনেক সুন্দর কালেকশন, মানে দামের মধ্যেই কালেকশনগুলো কিন্তু ভাইয়ারা খুবই কম দামে দিয়ে দিবে।
জি,
দেখেন অনেক সুন্দর,
এগুলো প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস থাকবে, ঠিক আছে? সবাই পুরো ভিডিওটা দেখবেন তাহলেই বুঝতে পারবেন কালেকশনগুলো।
বুঝতে পারবেন যে যে দামটা আসলে কেমন থাকবে।
আর এগুলো সম্পূর্ণ থাকবে ঈদের জন্য একদম মানে ঈদ কালেকশন, ধামাকা অফার থাকবে এটা আর কি।
ঈদ কালেকশন ধামাকা অফার থাকবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা দেখেন,
যে কালারটা দেখেন, কালারটা অনেক সুন্দর একটা কালার, খুবই গর্জিয়াস। আজকে এগুলো কত করে গজ দিবেন ভাইয়া?
এগুলো গজ থাকবে খুবই রিজনেবল প্রাইস থাকবে। আসলে ঈদের আগে সব জিনিসেরই সব কাপড়ের দামটা বাড়ে আর কি, বুঝছেন? আর কিন্তু নিপা গুলোতে কোনো কিন্তু দাম কোনো বাড়ার অপশন নাই, আগে যা এখনো তা সমান।
বাড়ার কোনো অপশন নাই,
এটা থাকবে পার গজ থাকবে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
অনেক, জি জি, অনেক চ্যানেলে অনেক জায়গায় আপনার এগুলো গজ আপনার অনেক দামে সেল হচ্ছে।
অনেক দামে সেল হচ্ছে, কিন্তু ভাইয়াদের কাছে কিন্তু খুবই কম।
এই যে এটা দেখেন, খুবই সুন্দর কালারটা, স্ট্যান্ডার্ড কালার থাকতেছে, কিন্তু এগুলো কালার সবসময় পাওয়া যায় না।
অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালার। দেখেন যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন, যা দেখছেন সেটাই পাবেন, সব ম্যাচিং।
আর এগুলোর সাথে এগুলোর সাথে ওড়না ফলস সব ম্যাচিং দেওয়া যাবে, ম্যাচিং করে দেওয়া যাবে।
আচ্ছা, একদম কিন্তু সবকিছু সেট করে আপনারা নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেটা দেখছেন সেটাই পাবেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন। ডেলিভারি চার্জটা দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন এগুলোর গজ কিন্তু থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
একশো পঞ্চাশ টাকা,
শাড়ি করলে ছয় গজ লাগবে, জামা করলে আড়াই গজ হলে হয়ে যাবে। আর আপনারা যদি সেট করে নিতে চান, যেমন লেহেঙ্গার সেট, গোল জামা, গাউন, যে কোনো কিছু যদি জামা, ওড়না, সালোয়ার একদম ম্যাচিং করে নিতে চান, ভাইয়াদের কাছে অনেক ধরনের কালেকশন আছে, আপনারা নিতে পারেন। আর এগুলোর ওড়নার গজ পড়বে একশো টাকা, তাই না ভাইয়া?
একশো টাকা, হ্যাঁ একশো টাকা,
একশো টাকা ওড়নার গজ থাকবে একশো টাকা, এবং এই জামার গজগুলো একশো পঞ্চাশ, আর ফলসের গজগুলো থাকবে হচ্ছে আশি টাকা পার গজ।
আশি টাকা।
দেখেন অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, যার যে কালারটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর, কারণ এখানে আলাদা আলাদা কিন্তু কালার আছে, আলাদা আলাদা ডিজাইন আছে, কোনোটার সাথে কোনোটার মিল নাই, সবগুলোই কিন্তু একদম আলাদা। যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কম প্রাইজের মধ্যে দারুণ কিছু কালেকশন আপনারা আজকে পেয়ে যাচ্ছেন।
আর প্রত্যেকটাই থাকছে অল ওভার কাজ করা।
প্রত্যেকটাই কিন্তু অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা, এবং কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে, আপনারা নিয়ে দেখতে পারেন, আশা করছি অনেক ভালো লাগবে। দেখেন সবগুলোই কিন্তু খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন।
এটা লাস্ট কালেকশন।
এটা হচ্ছে একদম last collection, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura, phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।